এবং এই তৃণমূলের নেতৃত্ব যেখানে নেই, আমাদের দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সাবেক আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি বলে গেছেন জনগণ সকল ক্ষমতার উৎস। জনগণ যদি সকল ক্ষমতার উৎস হয়ে থাকে, আমরা অবশ্যই বলতে পারি মোহাম্মদপুর শহর মাগুরা চারি তিন ভাগ লোক এক পাশে থাকাকালীন অবস্থায় আমরা মনোনয়ন বঞ্চিত হয়েছি। তাই আমরা আহ্বান করব, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আহ্বান করব, আমাদের দলের সেন্ট্রাল নেতাদেরকে আহ্বান করব এবং আপনারা শুনে খুশি হবেন, আমাদের যেদিন ওনার গণসংবর্ধনা আছে, রিসিপশন আছে, ওই দিন একটা জাতীয় স্থায়ী কমিটির মেম্বার সেলিনা রহমান উনি আসতেছেন মহিলা বিষয়ক একটা এনজিওর একটা মিটিং এ। কত বড় অফায়ার বলে বেড়াচ্ছেন যে আমরা আমাদের বিএনপি ধানের শীষের কান্ডালে ওখানে উপস্থিত থাকবেন। এমনি থাকার কোনো সুযোগ নাই। এখন ওই এনজিও এর মাধ্যমে উনি আসতেছেন নৌকায়। আমরা সেদিন দেখিয়ে দেবো। ওই দিন আমাদের প্রাণপ্রিয় নেতা মাগুরা দুই আসনের উপকার, ওই দিন আমরা ওনাদেরকে ওই ষোলো তারিখে আমরা রিসিপশন দেবো এবং আমরা দেখিয়ে দেবো, জাতির শেষ নম্বরে দেখে যাবে যে কাজী সলিমুল হক কামালের সঙ্গে কারা আছে। অতএব আপনাদের দুশ্চিন্তা করার কারণ নাই। আপনারা সঠিকভাবে যদি আপনাদের কার্যক্রম সম্পন্ন করতে পারেন, অবশ্যই আমরা আমাদের আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব। তার কারণ কাজী সলিমুল হক কামাল একজন সাধারণ ব্যক্তি নয়। উনি আসছে এত বড় একটা ঘটনা পরও উনি এলাকায় আসতেছে না বুঝে শুনে আসতেছেন না, উনি নির্বাচন না করার জন্য আসতেছেন না। উনি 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 আগে একদিন ধনেশের কাছে বলেছিলেন যদি আমি নমিনেশন চাই, নমিনেশন আমি পাবো। তাহলে আমরা ভাবতে পারি হয়তো বা কোনো দুর্ঘটনা ঘটছে, উনি নমিনেশন এখন চায় এবং উনি পাবেন। আপনাদেরকে আমরা দৃঢ়তার সাথে বলছি, আমরা যারা আছি আমরা এই ওনার মনোনয়ন ছিনিয়ে পক্ষে আমরা যে ষোলো তারিখে এবং সতেরো তারিখে যে প্রোগ্রাম করব, আমরা মনে করি আমাদের অনেক কাজ আছে আসলে, তারপরেও যুদ্ধ হিসাবে এবং মনোনয়ন যুদ্ধ হিসেবে মানুষের জীবনটাই যুদ্ধ, আর রাজনীতি একটা দমের খেলা। আপনারা যদি মনে করেন যে আমাদের দম ফুরে গেছে, তাহলে কিন্তু আপনারা শেষ হয়ে যাবেন। আর যদি দম আমাদের থাকে, আমরা অবশ্যই কামিয়াবি হব এবং আগামী দিনের প্রোগ্রাম, সকল প্রোগ্রাম শুধু সতেরো তারিখ না, আপনারা যদি মনে করেন সতেরো আঠারো উনিশ বিশ কন্টিনিউ কামাল সাহেব মোহাম্মদপুর থাকবে এবং আমরা তার সাথে আমরা আমাদের পরিচয় করবো এবং সকল কর্মকাণ্ডের সাথে আমরা ঘোষণা করবো। সেই আপনাদেরকে আবারও আগামী প্রোগ্রাম দিনে স্ব স্থান থেকে তার কার্যক্রম সম্পন্ন করার জন্য আহ্বান রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।